ইয়ে বলছেন, কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছেন যে ইডি অতটা সিরিয়াস নয় এবং এই কারণে আজকে তারা যে ইয়ে ফাইল করা ছিল ফাইল করেনি তারা।
দেখা মামলার কেন্দ্র সময় চাইছে, যার কারণে পিছিয়ে যাচ্ছে।
কল্যাণ বন্দ্যোপাধ্যায় কি সুপ্রিম কোর্টের অত বড় লয়ার? তার বক্তব্য নিয়ে বক্তব্য রাখা উচিত? উনি তো আজ অব্দি বলতে পারেননি ওদের এলএলবি সার্টিফিকেটটা কোথাকার, বাংলার না বিহারে। আগে বলুক, তারপরে আমরা আলোচনা করবো।
হ্যাঁ, কিন্তু কেন্দ্র সিরিয়াস বা ইডি যে বারবার করে সময় পিছোচ্ছে এরকম একটা
এটাও হতে পারে বেশি বেশি সিরিয়াস,
সেই জন্য পিছিয়ে যাচ্ছে।
সেটা সেটাও হতে পারে। আমরা ভাবুক, আপনাদের অ্যাডমিনিস্ট্রেশনে কি হচ্ছে সেটা আমরা বলতে পারবো না, ইডি সেইভাবে চিন্তা ভাবনা করছে
কিন্তু ভোটের আগে নানুরে দেখা যাচ্ছে যে BJP নেতার বাড়িতে সাদা থান, মিষ্টি দই, রাজ্য দলীয় কর্মীদের ভয় দেখাতেই তৃণমূলের
না। আমরা বলি না যে শুধুমাত্র সরকারের মুখটার পরিবর্তন হয়েছে, সরকারের কোনো পরিবর্তন হয়নি, বরঞ্চ বামপন্থীরা এখনো রাজত্ব করছে। বামপন্থীরা এটা চালু করেছিল, রাজ্যের বিভিন্ন জায়গায় বিরোধীদের বাড়িতে থান পাঠানো, দই পাঠানো বা রজনীগন্ধার সাদা মালা, এসব পাঠানো তো বামপন্থীদের নিয়ম ছিল, রীতিমতো তারা নিয়ম করে পাঠাতো। সেটাই তৃণমূল কংগ্রেস করছে, কারণ ওই লোকগুলো এখন তৃণমূল কংগ্রেস করে বামফ্রন্ট থেকে গিয়ে।
কমিশনের
মিড ডে মিলে দেখা যাচ্ছে যে অতিরিক্ত ডিম দেওয়ার কথা রাজ্য সরকার বলছেন, এই ভোটের মুখে হঠাৎ করে এরকম বিষয়টা মনে পড়ছে রাজ্য সরকারের? আপনি শিক্ষামন্ত্রী হিসেবে কিভাবে?
দেখুন, এই তো এখন রাজ্য সরকার ভোটে জেতার জন্য, কারণ রাজ্য সরকার বুঝতে পারছে যে অবস্থা খুব খারাপ, সেই জন্য ডিম কেন অনেক কিছুই করবে, ডিম দিয়ে মুরগি বানানোর চেষ্টাও করবে এবং বাংলার জনগণকে এর আগেও মুরগি বানিয়েছে ডবল ডবল চাকরি দেবো বলে, কারো ডবল ডবল চাকরি হয়নি, এবং এবারও চেষ্টা করবে। এবার বাংলার জনগণ, আমার বিশ্বাস যে বাংলার জনগণ তৃণমূলের এই মুরগি বানানোর পদ্ধতিতে আর মুরগি হবে না, বরঞ্চ তৃণমূলকে মুরগি করবে এবং ডিমও পাড়াবে তৃণমূলকে দিয়ে।
তিন দিন ধরে অঙ্গনওয়াড়ি কর্মীরা তারা সল্টলেকে বিক্ষোভ দেখাচ্ছেন এবং তাদের দাবি যে তাদের যে দাবি রয়েছে একাধিক সতেরোটা দাবি পূরণ না হলে তারা ভোট বয়কট করবে।
বলছি আরেকটা জিনিস
দেখুন, আমি তাদেরকে বলবো ভই ভোট বয়কট করে কোনো লাভ হবে না, বরঞ্চ ভোটটা দিন, তৃণমূলকে ভোট দেবেন না, BJP কে ভোট দিন, এবং তৃণমূলকে হারানোর জন্য যা যা করা দরকার সেটাও করুন, শুধু ভোট দিলে হবে না। তৃণমূলকে হারানোর জন্য নিজের বাড়ির পাশে পাঁচটা বাড়িতে গিয়ে বোঝান যে তৃণমূল কিভাবে এই রাজ্যটাকে শেষ করে দিচ্ছে, BJP কে ভোট দিন।
বলছি, অভিষেক বন্দ্যোপাধ্যায় এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন যে সুপ্রিম কোর্টের নির্দেশ সত্ত্বেও স্পেশাল রোল অবজারভার ইত্যাদি তারা পাঠাচ্ছেন হোয়াটসঅ্যাপ চ্যাটে নির্দেশ, বিশেষত মিস্টার মুরুগানের একটি চ্যাট সেটাকে পোস্ট করে তিনি অভিযোগ করেছেন।
শর্ট সহ তিনি পোস্ট করেছেন।
দেখুন, অভিষেক বন্দ্যোপাধ্যায় বা মমতা বন্দ্যোপাধ্যায় এই দুজনই চেষ্টা করছেন এসআইআরটাকে যেন তেন প্রকারে বন্ধ করে দেওয়ার জন্য। এসআইআর বন্ধ হলে পরে ওনাদের কি লাভ হবে নিশ্চয়ই বুঝতে পারছেন আপনারা। এখন যা লিস্ট বেরোচ্ছে, আমি যা দেখতে পাচ্ছি, কোনো জায়গায় দশ হাজার, কোনো জায়গায় পনেরো হাজার, Kolkata র সিটগুলোতে তো আরো বেশি বেশি করে নাম বাদ পড়েছে।
আমার কাছে খবর এলো, যেমন এটি হিসেব করে দেখা গেছে ব্যারাকপুরে প্রায় পঞ্চাশ হাজার ভোট ছাপ্পা মেরেছে গত লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস। তাহলে এই ছাপ্পাটা যদি বন্ধ হয়ে যায় তাহলে ব্যারাকপুর লোকসভা নির্বাচন ফলাফলই তো পরিবর্তন হয়ে গেছে।
যে আপনারা ধর্মীয় আবেগকে ব্যবহার করছেন সে কারণে এতদিন তো মনে পড়ে না মহুয়া মৈত্র ওরা ব্যবহার করেছে।
ওই রেড রোডে মমতা বন্দ্যোপাধ্যায় তো নামাজের সময় তো গিয়ে ওখানে বিজ্ঞান গবেষণা করে আসেন, ওটা সাম্প্রদায়িক সম্প্রীতি পালন করতে যান না বিজ্ঞান গবেষণা করতে যান, সেটাকে উত্তর দিতে বলুন। মাথায় একটা ঘোমটা না কি পরেন, হাত এরকম করে কি সব বলেন বিড়বিড় করে আরবিতে।
ময়না
যুবসাথীর পাল্টা
দেখুন, যখনই রাজ্যে বা কোনো একটি এলাকায় কর্মসংস্থান থাকে না, তখনই সেখানে অবৈধ কারবার, কাজ কারবার হয় এবং বাড়তে থাকে। সেটাই হচ্ছে। পশ্চিমবঙ্গে কাজ নেই, কোথাও বোমা কারখানা অবৈধ, কোথাও কেমিক্যাল কারখানা, এই ধরনের অবৈধ কারবার হবে, মানুষ মারা যাবে। আর তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেসের নেতারা লক্ষ লক্ষ বেকার যুবককে লাইনে দাঁড় করাবে রোদের মধ্যে, নিজেরা এসি ঘরে বসে নিজেদের ছেলে মেয়েদের ভবিষ্যৎ গড়বেন। এটাই তো এই রাজ্যের এখন বর্তমান পরিস্থিতি।
রাজ্য জুড়ে যুবসাথীর পাল্টা যুব আড্ডা।
হ্যাঁ, যুব আড্ডা আমাদের বহু আগের প্ল্যান। যুবসাথী তো রিসেন্টলি ওরা করলো, যুবসাথীও ফ্লপ করবে। যুবসাথীর একটা পয়সাও দিতে পারবে না, বাজেট কোথায়? BJP এসে দেবে, আমরা দেবো, আমরা বন্ধ করবো না।
হলো যে BJP দিল্লির কেন্দ্রীয় টিম থেকে ফোন পেয়েছি, আমার নাম্বার কোথা থেকে পেলো জানি না, ফোন করে লোভ দেখিয়ে দল বদলের চেষ্টা করছে।
এখন প্রথম কথা হচ্ছে ওনাকে বলুন, BJP র কেন্দ্রীয় টিম ওরকম যাকে তাকে ফোন করে না। কে বেনামে ফোন করে ওনাকে মুরগি বানানোর চেষ্টা করছে, সেটা মুরগি না যেন না হয়, হয়তো হতে পারে। দেখুন আইপ্যাকের লোকই করছে।
পাঁশকুড়াতে দেখা যাচ্ছে যে রাজেশ আলীর বাবার নাম হিসাবে লিঙ্ক হয়েছে ভুবন চন্দ্রের নাম, আপলোড করেছেন এই আরও, মানে এক্ষেত্রে আপনারা একটা অভিযোগ
ভুবনচন্দ্র বেরা।
সাম্প্রদায়িক সম্প্রীতি না, সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার জন্য করেছে তৃণমূল কংগ্রেস, সেটাই বলবে হিন্দুর ছেলে মুসলমান।
বারংবার করছেন
হ্যাঁ,
দাদা, উত্তরবঙ্গে জলপাইগুড়ি সার্কিট বেঞ্চ একটা জামিন মঞ্জুর করেছে।
না, কিন্তু এক্ষেত্রে আপনারা যে অভিযোগ একটা
সেই মঞ্জুরটা হয়েছে সিএএ তে সেই মহিলা আবেদন করেছিলেন, অনুপ্রবেশকারী হিসেবে তাকে পুলিশ গ্রেপ্তার করেছিল। এবার সেই সিএএ এর সুফল সেই মহিলা পেলেন।
না, আমি ধন্যবাদ জানাবো আদালতকে, কারণ আইন অনুসারে এটাই হওয়া উচিত। কারণ শুধু সিএর আইন নয়, চব্বিশ সাল পর্যন্ত, সিএ তো চোদ্দ পর্যন্ত অ্যাপ্লিকেবল, চব্বিশ সাল পর্যন্ত কোনো উদ্বাস্তু যদি বাংলার মাটিতে ঢোকেন উইদাউট পাসপোর্ট, উইথ পাসপোর্ট, তাদেরকে ডিপোর্ট করার কোনো জায়গা নেই। এবার যে যাবে না ডিপোর্ট করা, কেন্দ্র সরকারের ফরেনার্স অ্যাক্ট বলছে, তো ডিপোর্ট করার জন্যই অ্যারেস্ট করা হয়। তো অ্যারেস্ট ডিপোর্ট যখন অবৈধ হয়ে গেল চব্বিশ সাল পর্যন্ত, তাহলে অ্যারেস্টও অবৈধ হয়ে যাবে। আজও পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলে, জেলায় জেলায় এবং এখানে দমদমে প্রচুর উদ্বাস্তু পরিবার হিন্দু, তাদেরকে গ্রেপ্তার করে রেখেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ। আমরা আদালতে গেছি, আমাদের তরুণজ্যোতি তিওয়ারি সেটা মামলা লড়ছে। আগামী দিনে এদেরকেও বের করবো আমরা, সমস্ত হিন্দুদেরকে বের করবো।
এই আরোর ক্ষেত্রে যে অভিযোগ আপনারা এতদিন করতেন যে সরকারি কর্মচারীদের ইচ্ছা করে তারা ভুল করছে, এক্ষেত্রেও কি সেইটাই ঘটেছে বলে
মগরাহাটে
না না, একদম, এই তো তৃণমূল কংগ্রেসের কথায় বহু এই আরো কাজ করেছে।
মনে করছেন?
আপনারা দেখলেন তো কতজন সাসপেন্ড হয়েছে, এফআইআর হচ্ছে তাদের কাছে। তো এই বর্তমান পরিস্থিতি, মুখ্যমন্ত্রী বলছে ওদেরকে প্রমোশন দেবে। প্রমোশন আপনি দেওয়ার জায়গায় থাকবেন না, বাংলার জনগণ আপনাকে ডিমোশন দেবে।
বলছি আরেকটা মগরাহাটে, আরেকটা মগরাহাটে দেখা গেছে জন্মের আগে থেকে death certificate, birth certificate register হয়ে গেছে। হাফিজুর রহমান হালদার তিরিশে অক্টোবর উনিশশো নব্বই জন্ম, কিন্তু বার্থ সার্টিফিকেটে তার দু মাস আগে তার বিয়ে হয়ে গেছে, তেইশে আগস্ট তার বার্থ সার্টিফিকেট।
দেখুন, আমরা আমরা গল্পে শুনেছি যে রাম জন্মের আগেই নাকি রামায়ণ বাল্মীকি লিখে ফেলেছে। নতুন রাম পশ্চিমবঙ্গে, তৃণমূলের রাম এগুলো সব। স্বাভাবিকভাবে তাদের জন্মের আগেই রামায়ণ বাদ মানে বার্থ সার্টিফিকেট লেখা হবে।
সি মুরুগানের বিরুদ্ধে তোপ দাগলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। স্ক্রিনশট শেয়ার করে বিস্ফোরক দাবি, সুপ্রিম কোর্টের নির্দেশ মানছে না কমিশন, কঠোর আইনি ব্যবস্থা হুঁশিয়ারি।
তো যা দেওয়ার করুন না কেন, সি মুরুগান একজন আইএএস অফিসার, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তার দলবল সি মুরুগানের সম্পর্কে যদি খোঁজ নেন জানতে পারবেন তাকে আজ অব্দি ডিএম হতে দেয়নি, শুধুমাত্র তিনি পার্টির কথায় উঠবে উঠবেন না উঠবেন বসবেন বলে। আর আমি বল মনে করাতে চাই যে এরা আবার ইন্ডি জোটে আমাদের ডিএমকে তাদের বন্ধু, যারা তামিল অস্মিতার কথা বলে, তামিল লিয়ানদের কথা বলে, সি মুরুগান কিন্তু একজন তামিল, সে তামিল হয়ে পশ্চিমবঙ্গে অত্যাচারের শিকার হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের দ্বারা।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।